আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যাদেরকে ব্যাকুল করে তারাই কোরআনের বাণী শোনার জন্য ছুটে চলে আসে। আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন। আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশরাফুল মাখলুক করেছেন। সেই মহান রবের শুকরিয়া আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। মহামানবের প্রতি দুরূদ এবং সালাম, যিনার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা দিন ইসলামকে বিকশিত করেছে। পরকালের ময়দানে যখন সন্তান তার মাকে দেখে দৌড় দিবে, মা তার সন্তানকে দেখে মুখটা আড়াল করে নিবে, বাবা তার সন্তানের পরিচয় দিতে চাইবে না, ভাই তার বোনকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীর কথা মনে রাখবে না, স্ত্রী তার স্বামীকে চিনতে চাইবে না। এই মুসিবতের দিনে যিনি একজন ব্যক্তি, একমাত্র ব্যক্তি পরিচয় দিতে চাইবেন, পরিচয় নিয়ে দাঁড়াবেন এবং আমাদের পক্ষে কথা বলবেন, তিনি হলেন আখেরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতি দুরূদ এবং সালাম। তিনি ভুলবেন না, তিনি একমাত্র বলবেন ইয়া উম্মতি, আমার উম্মত, হে আমার উম্মত, এবং আল্লাহর কাছে দাঁড়াবেন উম্মতের পক্ষ নিয়ে। অথচ আমরা যাদের জন্যে দিন রাত পরিশ্রম করি, খাটাখাটি করি, টাকা পয়সা আয় রুজি করি, দিন রাত মাথার ঘাম পায়ে ফেলি, শরীরের রক্ত পানি করি, সেই সন্তান কলিজার টুকরা, তারা কেউ আমাদের পাশে দাঁড়াবেন না, এমনকি কেউ আমাদের পরিচয় দিতে চাইবেন না, আবার আমরাও কারো পরিচয় দিব না। ওই দিন নবী মুহাম্মদ, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের পক্ষ নিয়ে দাঁড়াবেন। তার প্রতি দুরূদ এবং সালাম। সম্মানিত ভাইয়েরা, শহীদানদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা এই বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী করে গড়ে তোলার জন্য যুগে যুগে রক্ত দিয়েছেন। ব্রিটিশরা শাসন করেছিলেন 190 বছর, আমরা বলে থাকি 200 বছর তারা শাসন করেছেন, 190 বছরেরও বেশি তারা শাসন করেছেন, শান্তি দিতে পারে নাই। পরবর্তীতে দেশটা ভাগ করে দিয়েছেন 1947-এ ভাগ করে দিলেন। হিন্দুরা যেই অঞ্চলে বসবাস করে হিন্দুস্তান, যেই অঞ্চলে মুসলমান অধ্যুষিত সেটা হবে পাকিস্তান। দিলেন হিন্দুস্তান নিলেন মাঝখানে, ওই পাশে পাকিস্তান, এই পাশে পাকিস্তান। 24 বছর পাকিস্তানিরা বলল যে ঠিক আছে, আমরা যেহেতু মুসলমান হিসাবে ভাগাভাগি করেছি, সুতরাং শান্তির জন্য চেষ্টা করব, এক্ষুনি দিন কায়েম করলে হবে না, শিশু রাষ্ট্র একটু অপেক্ষা করি, আমরা কিছুদিন পরে রাষ্ট্রটা বৃদ্ধ হইলে তারপরে আমরা দিন কায়েম করব, আমরা সুখী সমৃদ্ধশালী পাকিস্তান গড়ে তুলব। এই পাকিস্তান 24 বছর শাসন করেছে ওই পশ্চিম আর পূর্ব, কিন্তু শান্তি দিতে পারে নাই, এই মানুষের অভাব পূরণ করতে পারে নাই, মানুষের চাহিদা পূরণে ব্যর্থ হয়েছে। খুন, গুম, হত্যা, ধর্ষণ, রাহাজানি, অনাচার, পাপাচার, কদাচার, ব্যভিচার কোনো কিছু রুখতে পারে নাই, বরং দিনের পর দিন বেড়ে চলেছে এবং বৈষম্যের এমন একটা পর্যায়ে যেয়ে পৌঁছেছিল যে এই বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছিল, তারা দেশ স্বাধীনের জন্য সংগ্রাম করেছিল, লড়াই করেছিল, আর তার বদল তাহলে স্বাধীনতার পরে আসলে আমরা পাইলামটা কি? ঠিক না বে ঠিক? আমরা স্বাধীনতা পেয়েছি, ইংরেজদের শাসন দেখেছি, পাকিস্তানিদের শাসন দেখেছি, স্বাধীন বাংলাদেশে আমরা এক একজনের এক এক বাংলা গড়তে দেখেছি। কেউ বলেছে সোনার বাংলা গড়ব, কেউ বলেছে সবুজ বাংলা গড়ব, কেউ বলেছে গ্রিন বাংলা গড়ব, কেউ বলেছে নতুন বাংলা গড়ব, কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়ব, কেউ বলেছে স্মার্ট বাংলা গড়ব, গড়তে যে স্টেজ ভেঙে ফেলেছে। ঠিক না বে ঠিক? তো আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই, আমরা সবুজ বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, পুরাতন বাংলায় শান্তি পাই নাই, ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে হবে, সব বাংলার উপরে যে এখন আমরা ইসলামের বাংলা দেখতে চাই, কোরআনের বাংলা দেখতে চাই, তারপরে দেখবো এই দেশে শান্তি আসে কি আসে না। ঠিক না বেঠে? এই দেশে আমরা একবার অন্তত ইসলামী বাংলা দেখতে চাই। সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি। এবার আমরা কিসের বাংলা দেখতে চাই? ইসলামের বাংলা, কোরআনের বাংলা। আর আল্লাহর কসম করে বলি, যদি এই জমিনে কোরআন কায়েম হয়ে যায়, তবে এই দেশের মানুষ প্রকৃত স্বাধীনতা খুঁজে পাবে, এই দেশের মানুষ প্রকৃত অর্থে সুখে শান্তিতে বসবাস করবে। বলেন ঠিক কিনা? তার প্রমাণ অনেকবার অনেক জায়গায় দিয়েছি। আজকে শুধুমাত্র এতটুকু বলবো যে আল্লাহর আইনে যদি কেউ খুন করে তার শাস্তি কি? তাকেও খুন করা। যদি পরিবার থেকে ক্ষমাপ্রাপ্ত হয় অথবা রক্তের বিনিময়ে যদি কিছু নিতে চায়, সেটা ভিন্ন কথা।